আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শিক্ষার্থীরা, তোমরা ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
আমি জিজ্ঞেস করছি এই কারণে, এখন কিন্তু একটু একটু ঠান্ডা পড়ছে। শিক্ষার্থীরা তোমরা ফ্যান জোরে ছেড়ে রাখবে না, হয়তো ঘুমাচ্ছ, ফ্যানটা একটু ছেড়ে দিয়েছো, গরম লাগছিল, দেখা গেলো একটু পরে তুমি ঘুমিয়ে পড়েছো আর ফ্যানটা চলছে, তোমার ঠান্ডা লেগে যাবে। একে তো কোভিডের সমস্যায় আমরা আছি, তার মধ্যে যদি আবার যদি ঠান্ডাজনিত সমস্যা লাগাও তাহলে কিন্তু একটু সমস্যাই হবে, জ্বর জারি হতে পারে। এগুলো থেকে দূরে থাকবে, একটু কেয়ারফুল থাকবে। আর তোমাদের বাসায় অনেকে কি আছে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে কি করবে, উনাদের প্রতি যত্নশীল হবে। এই ঠান্ডার সময় ওনাদের কি কি লাগে, একটু গরম কাপড় দেওয়া, একটু গরম পানি দেওয়া, উজু করতে গেলে অনেকের সমস্যা হয়, হ্যাঁ, এগুলো তোমরা কি করবে, মার পাশাপাশি মা যেরকম তোমাদের বয়স্কদেরকে টেক কেয়ার করেন, শুধু মার একার দায়িত্ব না, তোমরা ক্লাস 9-এ পড়ো, তোমাদের নিজেদেরও কি, তোমাদের নিজেদের সুরক্ষা যেরকম দরকার, ওনাদেরও সুরক্ষা দরকার। তাহলে বয়স্কদেরও তোমরা কি করবে, সেবা শুশ্রূষা করবে, ঠিক আছে? ঘরে যেহেতু আছো, বয়স্ক ব্যক্তিদেরও তোমরা কি করবে, সেবা যত্ন করবে। নিজের যেরকম যত্ন নেওয়া দরকার, বয়স্ক ব্যক্তিদেরও সেবা যত্ন করা উচিত, ঠিক আছে শিক্ষার্থীরা? আমরা আমাদের পাঠে প্রবেশ করব। তো স্ক্রিন শেয়ারে যাই। আজকে 25 তারিখ নভেম্বর মাস। শিক্ষার্থীরা তোমরা এগুলো জানো যে তোমাদের অ্যাসাইনমেন্ট অলরেডি এখন তৃতীয় সপ্তাহ কমপ্লিট হয়েছে, চতুর্থ সপ্তাহ চলছে। এগুলো আমরা জানি কি করতে হবে। যারা ইন্টারনেট থেকে দেখে দেখে, এই যে দেখো নোট বই, গাইড বই বা অন্য কারো লেখা নকল করে অ্যাসাইনমেন্ট জমা দিবে, ওদের ওটা কি বাতিল হবে। সুতরাং তোমরা কেয়ারফুল থাকবে। যেভাবে গভর্নমেন্ট বর্ণনা করেছে, যেভাবে যে অ্যাসাইনমেন্ট গুলো দিয়েছে কি কি লিখতে হবে, ওভাবে নিজের থেকে লেখার চেষ্টা করবে, নিজের সৃজনশীলতার পরিচয় দিবে। তো শিক্ষার্থীরা এখন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের কাজ তোমরা করছো। আমার তো অ্যাসাইনমেন্ট অলরেডি তোমাদের কি জমা হয়ে গেছে। আগামী রবিবারে তোমরা কি অ্যাসাইনমেন্টটা তোমাদেরকে ফেরত দেব, ঠিক আছে শিক্ষার্থীরা? অ্যাজ ইউজুয়াল আজকে আমাদের পড়া হচ্ছে পৃষ্ঠা 30 থেকে 32, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি, কম্পিউটার গেমে আসক্তি, সামাজিক নেটওয়ার্কে আসক্তি, আর আসক্তি থেকে মুক্ত থাকার উপায় কি।
টিচার।
শিক্ষার্থীরা এই ছবিগুলো লক্ষ্য করো, এটা কিসের ছবি? তোমরা একটু আমাকে উত্তর দিবে।
কার্টুনের ছবি,
বাচ্চা দেখতেছে।
কার্টুন,
একটা বাচ্চা কার্টুন দেখছে।
একটা বাচ্চা কার্টুন দেখছে। শুধু কি বাচ্চারা দেখে, বড়রা দেখে না কার্টুন ছবি?
Yes teacher.
এই যে আমার সামনে যারা বসে আছে, যারা ক্লাস করছে, ওরা কি কার্টুন ছবি দেখে?
দেখি teacher.
Yes teacher.
Yes teacher.
Yes teacher.
Cartoon সবারই প্রিয়, Cartoon আমারও প্রিয়।
Yes teacher.
তোমাদেরকে কেন বলবো? তোমাদের সামনে যে টিচার বসে আছে ওনারও খুব প্রিয়, উনিও কার্টুন দেখতে খুব পছন্দ করেন। এখন কথা হচ্ছে সেটা কি মাত্রা অতিরিক্ত দেখব নাকি পরিমিতভাবে দেখব?
পরিমিতভাবে।
পরিমিতভাবে দেখতে হবে। তাহলে মাত্রা অতিরিক্ত দেখলে কি হবে? এটাকে আমরা কি বলবো? যদি অতিরিক্ত দেখে তাহলে এটাকে আমরা কি বলবো?
আসক্তি চলে আসবে। আসক্তি। আসক্তি।
আসক্তি। এই শব্দটা হচ্ছে আসক্তি। দেখো এটা এই দ্বিতীয় ছবিতে কি দেখা যাচ্ছে?
টিচার একজন কম্পিউটার চালাচ্ছে আর তাকে তার বাবা অনেক চেষ্টা করে হাত মানে কম্পিউটার থেকে টেনে আনার চেষ্টা করতেছে।
নিয়ে যেতে চাচ্ছে। তার মানে কি
হ্যাঁ, কিন্তু ও আসতে যাচ্ছে না, মানে আসক্তি বেশি হয়ে গেছে।
কম্পিউটার ব্যবহারে কি ইয়েস, অতিরিক্ত ব্যবহার করছে, তো বাবা টেনে নিয়ে চলে যাচ্ছে।
আসক্তি বেড়ে গিয়েছে।
তোমাদেরকেও এরকম করে মন নিশ্চয়ই করে?
Yes teacher.
হ্যাঁ, তোমাদেরকেও মাঝে মাঝে এরকম করতে হয়।
না টিচার।
মা এসে কি করে যে মোবাইলটা বাদ দাও, গেম আর খেলতে হবে না, ঠিক তো?
Yes teacher.
হ্যাঁ, আসলে এটাই, মা আছে বলেই দেখছেন, বড়রা আছে বলেই তোমাদের টেক কেয়ার। এটা কিন্তু টেক কেয়ারের পর্যায়ে পড়ে। এটা যদি না করতো তাহলে কিন্তু তোমরা উচ্ছন্নে যেতে। আমার সামনে এত উজ্জ্বল উজ্জ্বল চেহারার মেয়েদেরকে আমি দেখতে পেতাম না, ঠিক আছে? এই যে এখন যে ব্রাইট চেহারা, এরকম দেখতে পেতাম না। মা এটা করে ভালো করে, বাবা যে এটা দেখে ভালোই করে। আমিও দেখার চেষ্টা করছি। এই যে দেখো সামনে বলেছি কি, এই যে উঠে যেন চলে না যাও, কেউ যেন যেতে না পারে, ওই জন্য পড়ার টেবিল সহ ভিডিও সহ দেখার চেষ্টা করছি। আচ্ছা শিক্ষার্থীরা, এই তৃতীয় ছবিতে কি আছে?
সে খেলা করছে।
খেলছে।
খেলা কর।
তোমরা কি এরকম খেলেছো? এই যে একটা, এই যে গোল চাকা নিয়ে?
Yes teacher.
না টিচার।
আমি কিন্তু প্রচুর খেলেছি, আমি কিন্তু প্রচুর খেলেছি অবসর সময়ে।
Yes teacher.
কিরকম বিকালবেলা এরকম আমাদেরও ছিল, এরকম ছিল আমাদেরও, আমরাও খেলতাম গ্রামের মাঠে। আমরা তখন ছোটবেলায় গ্রামে ছিলাম, শহরে আসার পরেও তো খেলেছি। এই যে আমি যখন লালখান বাজারে আমার বয়স কাটিয়েছি, এই যে ছোটবেলা কাটিয়েছি, ওখানে কিন্তু আমরা খেলেছি। আমাদের সামনে একটা মাঠ ছিল, আমরা ওখানে প্রচুর খেলাধুলা করেছি। তাহলে এখন আমাদের কি করা উচিত শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পারছো আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি?
আধুনিক যুগের ব্যাপারে কাজ করা
Yes, teacher.
আমরা আলোচনা করতে চাচ্ছি কি, এই যে কম্পিউটার ও কি ইন্টারনেট ব্যবহার অতিরিক্ত
আশা।
আসক্তি।
ব্যবহার না করা, এই বিষয়টা নিয়েই আসলে আসক্তি নিয়েই আলোচনা করব। না করলে আমাদের কি করতে হবে, এবার আসক্তি থেকে মুক্ত থাকার জন্য কি উপায় আছে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে আজকে। তাহলে দেখো আমরা একটু যাই, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি। আমরা তো কার্টুন, গেম এগুলো তো ইন্টারনেটেও খেলতে পারি, ইন্টারনেট ব্যবহার করে খেলি না। তাহলে এটা দ্বিতীয় অধ্যায়ে কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা, এই চ্যাপ্টারটা পৃষ্ঠা 30 থেকে 34। শিক্ষার্থীরা এই যে দেখো, এই যে কম্পিউটার ইন্টারনেট ব্যবহারে আসক্তি, কম্পিউটার কম্পিউটার ব্যবহারকারীর এই নিরাপত্তাতে কম্পিউটার গেমে আসক্তি, এরপরে কি সামাজিক নেটওয়ার্কে আসক্তি, আসক্তি থেকে মুক্ত থাকার উপায়। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আমাদের কি করা উচিত? শিক্ষার্থীরা এই পাঠ শেষে তোমরা বলতে পারবে আসক্তি কি, কম্পিউটার গেমে আসক্তির কারণ তোমরা উল্লেখ করতে পারবে, সামাজিক নেটওয়ার্কে আসক্তির কারণ উল্লেখ করতে পারবে, আসক্তি থেকে মুক্ত থাকার উপায় উল্লেখ করতে পারবে।
নিজে
তাহলে চলো শিক্ষার্থীরা আমাদের পাঠে আমরা প্রবেশ করি। শিক্ষার্থীরা যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটাতে কি করছে বাচ্চা?
কম্পিউটার চালাচ্ছে।
গেম খেলছে।
কম্পিউটারে গেম খেলছে।
গেম খেলছে।
তাহলে এখন দেখো, এই অতিরিক্ত খেললে খেলো, অসুবিধা নেই, পরিমিত খেলতে হবে, পরিমিত খেলা। ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা খেলবো, তবে অতিরিক্ত খেলা যাবে না। তাহলে আসক্তি বলতে সেই সব বস্তুর ব্যবহার বোঝায় যা গ্রহণ করার পরে কি হবে, রক্ত মস্তিষ্কের প্রতিবন্ধক অতিক্রম করে সাময়িকভাবে মস্তিষ্কের রাসায়নিক দ্রব্যের পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন হবে। মা, আসক্তির সাথে কিসের কিসের সম্পর্ক? রক্ত এবং মস্তিষ্কের মধ্যে একটা সম্পর্ক আছে, তার মানে কি মানসিক শক্তির পর্যায়ে যাবে, যে কি হবে, একটা পরিবর্তন সৃষ্টি হবে, রক্তের মধ্যে আসবে, মস্তিষ্কে একটা পরিবর্তন সৃষ্টি হবে। যে কাজটা করলে কোনো বস্তু বা অন্য কিছুর মাত্রা অতিরিক্ত ব্যবহারে আসক্তির সৃষ্টি হয়। তাহলে যে বিষয়টা তুমি করলে অতিরিক্ত হবে, অতিরিক্ত ব্যবহার হবে, একটু নোট ডাউন করে, তাহলে আসক্তিতে কি কি মাত্রা অতিরিক্ত ব্যবহার হবে, এবং যেটা রক্ত এবং মস্তিষ্কের মধ্যে কি করবে, সাময়িকভাবে মস্তিষ্কের রাসায়নিক দ্রব্যের পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করবে। যে কাজটা করলে, অতিরিক্ত ব্যবহার করলে কি হবে, যে রক্ত এবং মস্তিষ্কের প্রতিবন্ধক অতিক্রম করে সাময়িকভাবে মস্তিষ্কের রাসায়নিক দ্রব্যের পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করবে, সেটাকে বলা হবে আসক্তি। এই যে দেখো, একদল লোক বসে গেম খেলছে কম্পিউটারে বসে, এরকম ভাবে খেলে, কিন্তু ক্যাফেতে খেলে।
সাইবার ক্যাফেতে এই ধরনের একদম সবাই লাইন ধরে বসে ইন্টারনেটে গেম খেলে।
টুর্নামেন্ট।
তোমরা তো জাস্ট একটু মোবাইল নিয়ে খেলো, এটাই কিন্তু মা সহ্য করে না, আমরা করি না, তাই না? আর সাইবার ক্যাফেতে বসে লাইন ধরে ইন্টারনেট ব্যবহার করে খেলা ঘন্টার পর ঘন্টা, এটা কি কেউ সহ্য করবে?
টিচার এখানে গেলে তো হচ্ছে। No teacher.
যে কোনো কর্মকাণ্ড যা মানসিক, শারীরিক বা সামাজিকভাবে হানিকর, হ্যাঁ, মানসিকভাবে তোমাকে কি করবে?
No teacher, never.
বিপর্যস্ত করবে, তোমার মানসিক শক্তি থাকবে না। মানুষ বেঁচে থাকে কি শারীরিক এবং মানসিক শক্তি উভয় কাজে লাগিয়ে। এখন মানসিক শক্তি হানিকর, তোমার মনের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটা আর থাকবে না, যে কাজ করলে, বারবার করলে, ঘন্টার পর ঘন্টা করলে। আরো কি শারীরিক শক্তিও থাকবে না, সামাজিকভাবে হানিকর, লোকজন তোমাকে কি করবে, যে কাজটা করলে কি করবে, দুচ্ছাই করবে। এবং নিজের ক্ষতি জেনেও তুমি নিজেই বুঝতে পারছো যে এই কাজটা করা অন্যায়, এই কাজটা করা ঠিক হচ্ছে না, তারপরও করছো। তাহলে নিজের ক্ষতি জেনেও ওই কাজের প্রতি কি একটা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়ে গেছে। এই ধরনের কাজ বারবার করছে, শুধু একদিন না, পুনরাবৃত্তি করছে, কেউ প্রতিরোধ করতে পারছে না, ব্যবহারকারীকে কেউ প্রতিরোধ করতে পারছে না, অপ্রতিরোধ্য গতিতে পুনরাবৃত্তি করছে। একদিন করেছে না, পরের দিন লুকিয়ে লুকিয়ে আবারও করছে, কেউ বকা দিবে বলে আবারও করছে। এই ধরনের কাজকে বলা হয় আসক্তি। শিক্ষার্থীরা, American Society of Addiction Medicine প্রদত্ত আসক্তির সংজ্ঞা কি? এটা হচ্ছে কি, আসক্তি একটা প্রাথমিক দীর্ঘস্থায়ী মস্তিষ্ক বা মস্তিষ্কজনিত রোগ। মস্তিষ্ক অক্ষমতাজনিত কারণে আসক্ত ব্যক্তির কি হবে? শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক অভিব্যক্তির বিপর্যয় ঘটবে। কি কি হবে? এর আগে একটু বলেছি কি, শারীরিক ক্ষমতার কথা বলেছি, শারীরিক অক্ষমতার সৃষ্টি হবে, মানসিক শক্তি বিপর্যস্ত হবে, সামাজিকভাবে হেয় হবে। এখন নতুন আরেকটা শব্দ, আধ্যাত্মিক অভিব্যক্তির বিপর্যয়। শিক্ষার্থীরা, এটা কি? আধ্যাত্মিক অভিব্যক্তির বিপর্যয় ঘটবে মানে কি? তুমি যে কি করো, তুমি যে উপাসনা করো, হ্যাঁ, তুমি যে নামাজ পড়ো, এই কাজগুলো পর্যন্ত তোমার আর হবে না। এই কাজগুলো, এই ধরনের কর্মকাণ্ড তোমার কি বাধাগ্রস্ত হবে। তাহলে আসক্তি হচ্ছে এমন একটা বিষয়, তুমি গেম খেলছো, নামাজের টাইম হয়েছে, কিন্তু তুমি তোমার ভ্রুক্ষেপ, তুমি ওদিকে একদম চিন্তাই করছো না। তোমার তো নামাজ পড়া উচিত ছিল, তোমার একটা ভালো কাজ করার উচিত ছিল, তুমি আরেকজনকে একটা কাজে হেল্প করার কথা ছিল, কিন্তু তুমি এগুলো বেমালুম ভুলে গেছো। এগুলো হচ্ছে কি আধ্যাত্মিক অভিব্যক্তির বিপর্যয় ঘটা।
এর প্রতিচ্ছবি আসক্ত ব্যক্তির ব্যবহারিক অসামঞ্জস্যতা, স্বেচ্ছা শক্তি হ্রাস পাওয়া, স্বেচ্ছা শক্তি হ্রাস পাওয়া ও মাদক দ্রব্যের প্রতি অপ্রতিরোধ্য আকর্ষণের মধ্য দিয়ে প্রতিফলিত হয়। শুধু তাই কি, এর ফলে এমন একটা অবস্থা সৃষ্টি হয় যে এটার থেকে উপশম হয় না আসক্ত ব্যক্তি, এবং পুনরধপতনের পুনরাবৃত্তি বা অধপতন হয়। হতে হতে কি হয়, ব্যক্তি যদি এর থেকে বের হয়ে না আসে তাহলে অকাল মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এটাই হয়। তাহলে কি কাজ এগুলো? ইন্টারনেটে ব্যবহার, অতিরিক্ত ব্যবহার হলে এই ধরনের সমস্যা হবে। তাহলে ইন্টারনেটে আমরা কি খেলি? গেম খেলি। ইন্টারনেট ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে আমরা আর কি কাজ করি? শিক্ষার্থীরা, তোমাদের কি ধারণা আছে? বলো। সামাজিক
কেনাকাটা করি।
নেটওয়ার্ক, এই দুটাই তো প্রযুক্তি এবং ইন্টারনেটের সাথে সম্পর্কিত। কম্পিউটারের গেম বা মোবাইলে গেম খেলা, আরেকটা হচ্ছে কি সামাজিক নেটওয়ার্কে অতিরিক্ত কি
টাইম স্পেন্ড করা।
অতিরিক্ত সামাজিক নেটওয়ার্কে সময় ব্যয় করা। তাহলে আসক্তি কিভাবে আমরা বুঝবো একজন ব্যক্তি আসক্ত হয়েছে? সাধারণ কাণ্ড জ্ঞান চলে যাবে, যুক্তি কোনো কাজ করবে না। ভয়ঙ্কর শব্দটা এখানে উল্লেখ করা হয়েছে, ভয়ঙ্কর আকর্ষণ জন্মাবে। কোনো একটা কাজে মাত্রা ছাড়িয়ে যায়, সুনির্দিষ্ট বিষয় ছাড়া, মানে গেম ছাড়া কিচ্ছু বুঝে না। অথবা কি ফেসবুক, টুইটার, হ্যাঁ, লিঙ্কডইন, এগুলোতে, মাই স্পেস, এগুলোতে ছাড়া আর কোনো কিচ্ছু বুঝে না। ওখানে কি বারবার কি করা, পোস্ট দেওয়া, তারপরে ওখান থেকে কি করা, ওখানে কয়টা লাইক দিয়েছে এগুলো দেখা, বারবার ওই কাজেই যাওয়া, অযৌক্তিকভাবে সুনির্দিষ্ট কাজ করা, নিজের ও আশপাশে যারা আছে তাদের জীবনও ধ্বংস করে দেওয়া। তোমার সাথে আর যারা আছে ওরাও কিন্তু আস্তে আস্তে তোমার ওই কাজের প্রতি আসক্ত হয়ে যাবে। অপ্রয়োজনে বেশি ব্যবহার করা, কোনো একটা বিষয়ে বেশি সময় দেওয়া, কোনো কিছুর প্রতি বাড়াবাড়ি। দেখো এই শব্দগুলা এখানে ভয়ঙ্কর বলেছে, বাড়াবাড়ি বলেছে, কাণ্ড জ্ঞান উদাও হয়ে যায়, যুক্তি অযৌক্তিক ভাবে কাজ করা, এটাকে বলে যুক্তি কাজ করে না, বিচার বুদ্ধি কাজ করবে না, লাগাম ছাড়া ভাবে কোনো কিছু তুমি করতে থাকবে, অন্যান্য কাজকর্ম, তুমি ঠিক মতো না গোসল করবে না, তুমি ঠিক মতো ব্রাশ করছো না, হ্যাঁ, তুমি ঠিক মতো খাবার খাচ্ছ না, সঠিক সময়ে খাবার খাওয়াটাও কিন্তু একটা বিষয়। এখন তুমি এই কাজ করতে গিয়ে তুমি কি করছো, সঠিক সময়ে তোমার খাওয়া দাওয়াও হচ্ছে না, তাহলে তোমার শারীরিক অক্ষমতা সৃষ্টি হবে। শিক্ষার্থীরা এখানে কি করছে দেখো, চোখগুলা বড় বড় করে দিয়ে ডিভাইসের দিকে তাকিয়ে আছে, আর কি করছে ওখানে ডিভাইসে, এই যে বিভিন্ন প্ল্যাটফর্ম, এগুলোতে সময় ব্যয় করছে।
এই জন্য তো আমরা কি তোমাদের ক্লাসগুলো কি একদম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা কি এক একটা ক্লাস দেওয়ার পরে 40 মিনিট করে একটা ক্লাস নেওয়ার পরে আমরা আবার কি করি, 15 মিনিট বিরতি দিই, যাতে তুমি ব্যায়াম করতে পারো একটু, যাতে তুমি একটু ঘুরে আসতে পারো, কারণ তুমি ডিভাইসে অতিরিক্ত সময় ব্যয় করতে পারো না। তাহলে আমরা যদি এই কাজটা করি তাহলে তোমরা কি অতিরিক্ত সময় ডিভাইসের পেছনে ব্যয় করা উচিত? কখনো না। তাহলে মাত্রা অতিরিক্ত ব্যবহার শিক্ষার্থীরা কিরকম, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করে, তাহলে কি হবে? চমৎকার ও ইতিবাচক একটা বিষয় কিন্তু কম্পিউটার ইন্টারনেটের ব্যবহার, এটা একটা চমৎকার বিষয়, কিন্তু এই বিষয়টার সাথে একটা নেতিবাচক শব্দ কি জুড়ে দিয়েছে? আসক্তি কথাটা জুড়ে দেওয়া হয়েছে। আসক্তি এটা একটা কি ভীতিকর শব্দ তো বটেই, ব্যবহারে এটা কি বাড়াবাড়ি, কিন্তু এই যে কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহারে যদি বাড়াবাড়ি করো তাহলেই আমরা বলছি আসক্তি। প্রয়োজনের চেয়ে অনেক বেশি সময় তুমি ব্যয় করছো, তাহলেই হচ্ছে কি আসক্তি। কাজটি করা ঠিক হচ্ছে না, তারপরও তুমি কি না করে থাকতে পারছো না, এটাই হচ্ছে আসক্তি। মাদক যেমন তোমার জীবনের জন্য ক্ষতিকর, বাড়াবাড়ি করা হলে ইন্টারনেটও কিন্তু মাদকের মতোই ক্ষতিকর। ইয়েস, মাদক যেরকম মাদক থেকে আমরা দূরে থাকতে বলছি, ঠিক সেরকম অতিরিক্ত ইন্টারনেট ব্যবহার থেকেও আমরা তোমাদেরকে দূরে থাকতে বলছি, কারণ এটা মাদকের মতোই ক্ষতিকর, তোমার জীবন ধ্বংস করে দিবে, তোমার ঠিক মতো লেখাপড়া হবে না। ডিভাইস তুমি ব্যবহার করো লেখাপড়ার জন্য, কিন্তু ইন্টারনেট তুমি ব্যবহার করো পরিমিতভাবে, লেখাপড়ার জন্য পরিমিত ব্যবহার করো, কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি নয়। এতে তোমার স্বাস্থ্যহানি ঘটবে, তোমার মানসিক শক্তি তুমি হারিয়ে ফেলবে, শারীরিক অক্ষমতার সৃষ্টি হবে। শিক্ষার্থীরা ছবিগুলো দেখো তো, এখানে কি হচ্ছে, এরা কি করছে, গেম খেলছে। বাচ্চাটা দেখো কি অবস্থা, মেয়েটারও কি অবস্থা দেখো, অতিরিক্ত ব্যবহার করছে। আমরা তো ছবি দেখেই বুঝতে পারছি, খুব এক্সাইটেড, দেখো খুব এক্সাইটেড গেম খেলার। তাহলে একটা পত্রিকাতে দিয়েছিল শিক্ষার্থীরা, এক দম্পতি সাইবার ক্যাফেতে কি করেছে, এক চীনা দম্পতি তাদের তিন সন্তানকে বিক্রি করে দিয়েছিল, তাদের সন্তান বিক্রি করে দিয়েছে গেম, ইন্টারনেটে গেম খেলার জন্য তিন সন্তানকে বিক্রি করে দিয়েছে। এই যে চীনে, এটা আমরা জানি, এই ঘটনাটা আমরা জানি, এটা ক্লাস 7 এর বইতেও তোমরা পড়েছো। তারপর দেখো এই যে এরা, এরা আর কি স্বামী স্ত্রী দুজনে তাদের সন্তান বিক্রি করে দিয়েছে। তোমাকে যদি কেউ বিক্রি করে দেয় কেমন লাগবে? বাচ্চা বিক্রি করে দিয়েছে ফর সেল, দেখো এটা পিচ্চিটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে ধীরে ধীরে। এই যে এরা প্রথমে প্রথম সন্তান বিক্রি করেছে, নবজাতক সন্তান পিচ্চিটাকে বিক্রি করেছে, তারপর দ্বিতীয় সন্তান বিক্রি করেছে, এরপর তৃতীয় সন্তান বিক্রি করেছে, শুধুমাত্র গেম খেলার জন্য।
চিন্তাটা করেছো? এরপর দেখো, আইফোন কেনার জন্য বাচ্চা বিক্রি করে দিয়েছে। দেখো, আমাদের বেশি দূরে না, যে ইন্ডিয়াতে সন্তান বিক্রি করে মোবাইল কিনেছে। কি ডেঞ্জারাস কথা। আরো কি জানো, এই যে দেখো, 50 ঘন্টা ক্রমান্বয়ে ম্যারাথন গেম খেলে সাইবার ক্যাফেতে 28 বছরে সাউথ কোরিয়ান একজন ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাহলে তোমরাই বলো, এই ধরনের খেলা কি দরকার, উচিত এইভাবে খেলা? গেম খেলবো বিনোদনের জন্য, বিনোদন যদি মৃত্যুর কারণ হয়, শিক্ষার্থীরা, বিনোদন যদি মৃত্যুর কারণ হয় তাহলে তো সেটা আর বিনোদন পর্যায়ে রইল না।
No teacher.
শিক্ষার্থীরা বলো, আমরা গেম
টিচার, এই নিউজটা টিচার কত কত সালে, মানে একজন গেমার মারা গেছে যে 50 ঘন্টায়?
কোনটা গেমার মারা গিয়েছে, যেটা তোমাদেরকে কোরিয়া এখানে দেখালাম, এটা হচ্ছে শিক্ষার্থীরা 2005 সালে, 2005 সালে আগস্ট মাসে।
সেই অনুযায়ী এখন আরো বাড়ি গেছে।
হ্যাঁ, যে 50 ঘন্টা একটানা, এর নাম হচ্ছে লি। তো ও এরকম গেম খেলেছিল। তো গেম থেকে এইরকম আমরা কি করতে পারি শিক্ষার্থীরা, এই যে বলছি আসক্তি থেকে মুক্ত থাকার জন্য, এই যে কম্পিউটার গেম থেকে খেলা থেকে মুক্ত থাকার জন্য, এটা যদি বিনোদন না হয়ে যদি মৃত্যুর কারণ হয়, তাহলে আমরা কি করতে পারি বলো? আমরা তো কি করতে পারি, সাধারণ গেমগুলো তো খেলতে পারি, পারি না? ঘন্টার পর ঘন্টা খেলবো না, আমরা কিন্তু ঠিকই খেলতাম। আসক্তি থেকে মুক্ত থাকার জন্য আমরা কি করেছি, আমরা এই যে ডাঙ্গুলি, এটা হচ্ছে ডাঙ্গুলি, ডাঙ্গুলি খেলেছি। এই যে দেখো, এই যে এটাকে আমরা গ্রামীণ ভাষায় বলি কি চারা খেলা। আমরা এই যে ইয়ে, এটাকে কি বলে বলো, মার্বেল, আমরা মার্বেল খেলেছি। তারপরে এই যে এভাবে ঘর ঘর করে এই খেলাগুলো আমরা খেলেছি, এই যে কুতকুত খেলা আর কি, আমরা এগুলো খেলেছি তো ছোটবেলায়।
কুতকুত।
হ্যাঁ, এগুলোর জন্য তো বড় জায়গার দরকার হয় না, তাহলে আমরা খেলি না কেন? আমরা তো ডিভাইসের প্রতি আসক্ত হয়ে গেছি। তাহলে আমাদেরকে শিক্ষার্থীরা কি করতে হবে, আমরা বিনোদনের জন্য কম্পিউটার গেম খেলবো অল্প সময়ের জন্য, সেটা পরিমিত, এবং আমরা সত্যিকারের খেলা খেলতে পারি। ডিভাইসের বাইরে যে খেলা আছে, তাহলে আমরা কি করতে পারি, ওই ধরনের খেলাগুলো খেলতে পারি, যে খেলাগুলো কি করবে, আমাদেরকে আনন্দ দিবে এবং আমাদের মধ্যে কি হৃদ্যতাপূর্ণ সম্পর্ক।
ইনডোর গেম হতে পারে।
এই যে দেখো আমরা যে অন্যদের সাথে খেলছি, এই যে ছবিতে দেখা যাচ্ছে ভাই বোনের মধ্যে সম্পর্ক আরো কি হবে, গাঢ় হবে। শুধু খেলা তো নয়, অন্যান্যদের সাথে কি তোমার দেখা সাক্ষাৎ হলো, তাহলে এটাও তো একটা বিষয়। তাহলে শুধু যে আমরা এরকম করব তা নয়, আমরা আরেকজনের সাথে আমাদের দেখা হবে। তারপরে এই যে ডিভাইসের সামনে বসে থাকলে কি হয়, ঘাড় ব্যথা করে। অনেকক্ষণ যদি তুমি করো ঘাড় ব্যথা করবে, হাত পা অসাড় হয়ে যাবে। অথচ এখানে যদি এই যে সাধারণ স্বাভাবিক এই খেলাগুলো যদি আমরা খেলি তাহলে কি হবে শিক্ষার্থীরা? তাহলে কি হবে বলো? আমাদের ব্যায়াম হবে, ব্যায়াম। এই যে তোমার হাত পা ছোড়াছুড়ি করছো, এই খেলাগুলো খেলতে গেলে তোমার হাত পা ছোড়াছুড়ি হচ্ছে না, তাহলে তো তুমি কি হবে, তোমার ব্যায়াম হবে, তুমি লম্বা হবে। এটা একদম ভালো ইয়ে কথা, সত্যি কথা। তোমার শারীরিক ব্যায়াম হচ্ছে কিন্তু এই খেলাগুলোর মধ্য দিয়ে। এই যে দেখো বিদ্যালয়ে আমরা কিন্তু এই যে এটা কি কাবাডি খেলা, তারপর এটা কি কক ফাইট, দেখো টিচারদের তত্ত্বাবধানে খেলা হচ্ছে। আমরা তো খেলেছি এরকম, আমরা খেলেছি তো। তাহলে আমাদের এই খেলাগুলো হারিয়ে যাবে না, আবার আমাদের কি হবে, আমরাও আনন্দ পাবো। এই যে তুমি বন্ধু বান্ধবের সাথে খেলছো, কোন দল জিতবে, আমার একটা পক্ষ আছে, এই পক্ষের সাথে আরেক পক্ষের খেলা, তারপরে এর মধ্য দিয়ে আমরা যদি হেরেও যাই তাহলে আমরা কি করব, আর কি যে জিতেছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। তা আমরা তো ভুলতে বসেছি এর ভিতরে এগুলো, যে আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করা, যারা জিতেছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, আমরা এই জিনিসগুলো ভুলে গেছি। আমরা শুধু সবসময় কি জয়ী হতে চাই, আরেকজনও যে ভালো করে এই জিনিসটা আমরা ভুলতে বসেছি। আমরা সহ্য করতে পারি না আরেকজনের ভালো, বিজয়ীদেরকে আমরা সহ্য করতে পারছি না। কেন? এই যে এগুলো কিন্তু ইমপ্রুভ হয় খেলাধুলার মাধ্যমে। বুঝেছো শিক্ষার্থীরা? দেখো এই যে কত ধরনের খেলা আমরা এগুলো খেলতাম তো, এই যে এগুলো চালাতাম, এভাবে এভাবে চালাতাম, এগুলো বানিয়ে আমরা চালাতাম। দেখো তারপরে ওই যে সুইমিং, একসাথে কিন্তু সুইমিং হয়ে যাচ্ছে। আমরা কিন্তু পুকুরে এভাবে লাফ দিয়ে খেলতাম, গলিতে, আমাদের বাসার সামনে গলিতে আমরা এভাবে খেলেছি তো, কত খেলেছি। চাইলে আমরা কিন্তু বিল্ডিং এর নিচে খেলতে পারি, এভাবে খেলা খেলা যায়, আনন্দদায়ক। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরেও তো আমরা খেলতে পারি গেম না খেলে। এই যে দেখো free online math game for kids, এই যে দেখো ইন্টারনেটে কত সুন্দর সুন্দর একসাথে কি হবে, তোমার ম্যাথের প্রতি যে তোমার ভীতি আছে ওই ভীতিটা তো কেটে যাবে। তুমি তো চাইলে এই ধরনের কি গেমগুলোতে অংশগ্রহণ করতে পারো, গেমগুলোতে অংশগ্রহণ করে তোমার ম্যাথের জ্ঞান বাড়াতে পারো। অথচ আমরা এগুলো করি না। তাহলে আসক্তি থেকে আমরা মুক্ত থাকতে পারবো তো। ডিভাইসের বিভিন্ন ব্যবহার আমরা এভাবে করতে পারি, অথচ কি করি আমরা ইন্টারনেটের মাধ্যমে গেম খেলতে যাই। শিক্ষার্থীরা দেখো, ইনি কে চিনো উনাকে?
No teacher.
উনি তোমাদের নতুন জয়েন করেছেন, তোমাদের কি ইসলামিয়াত শিক্ষক। উনি কি করছেন? মাঠে ধান কাটছেন। কেন? উনার যে অবসর টাইম আছে, ওই অবসর টাইমে উনি আরেকজন লোক না দিয়ে তো নিজের মাঠের ধান নিজে কাটতে পারেন। দেখেছো উনার কাজটাকে আমাদের কি করা উচিত? তার মানে কি শুধু তোমাদের স্টুডেন্টদেরকে আমরা বলছি তা নয়, আমরা শিক্ষকরাও কিন্তু এই কাজগুলো করতে পারি। দেখো বাচ্চারা মাঠে কত সুন্দর ক্রিকেট খেলছে বিকালবেলা, এই যে ডিভাইসের সামনে পড়ে না থাকে, আমরা তো এই কাজগুলো এভাবে করতে পারি। তাহলে আসক্তি, এই যে অতিরিক্ত আসক্তি কম্পিউটার এবং ইন্টারনেট থেকে, আমরা কিন্তু আমাদের নিজেদের কাজ নিজেরা করতে পারি। উনার নিজের কাজে উনার কি লজ্জা নাই? এবং উনি এটা কোথায় দিয়েছেন? ফেসবুকে দিয়েছেন যে আমার কাজ আমি করছি। শুধু তাই না, উনি কি করেছেন, পাশে মাঠে একজন কৃষক নিজে নিজে একা একা ধান কাটছিলেন, উনি হেল্প করেছেন উনাকে। উনি বলে যে আমি তো ধান কাটতে পারি, আমি তো গ্রামে ধান কেটেছি নিজের জমির, তাহলে উনাকে একটু হেল্প করে দিই না। দেখো উনি এটা উনাকে হেল্প করেছেন, কৃষককে, এক দরিদ্র কৃষককে হেল্প করেছেন মাঠে ধান কাটার জন্য। তাহলে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, ওই জন্যই আমি কন্টেন্টে এই ছবিটা এনেছি। তো উনি কি এই কাজ করতে পারতেন যদি উনার প্র্যাকটিস না থাকতো? কারণ উনি গ্রামে, উনি উনার বাড়ি হচ্ছে কুতুবদিয়া, আমার পাশাপাশি গ্রামে।
No teacher.
উনি মাঠে উনার ওখানে ধান কেটেছেন, এই কারণে উনি এটা পেরেছেন। শিক্ষার্থীরা দেখো, কৃষক ল্যাপটপ ব্যবহার করছে কিভাবে? ল্যাপটপ কি কাজে ব্যবহার করছেন? নিশ্চয়ই ইতিবাচক অর্থে। উনার মাঠের ধানগুলো নিশ্চয় কি কোন একটা সমস্যা হয়েছে, উনি কৃষি অফিসারের সাথে যদি এই কাজ করেন তাহলে আমরা বলবো এটা ইতিবাচক। উনাকে কেউ শিখিয়ে দিচ্ছেন কাজটা করার জন্য, তাহলে এটা অবশ্যই ইতিবাচক। তাহলে আমরা প্রযুক্তিকে ব্যবহার করব ইতিবাচক অর্থে, নেতিবাচক অর্থে নয়। শিক্ষার্থীরা এরকম হতে পারে না তোমাদেরকে বাবা মারা হেল্প করতে পারে না? অবশ্যই পারে। তোমাদের বাবা মারা এভাবে তোমাদেরকে হেল্প করতে পারে। শিক্ষার্থীরা ড্রাগ যেরকম কি না বলতে হবে, ঠিক তেমনি অতিরিক্ত ব্যবহার, সোশ্যাল নেটওয়ার্কের অতিরিক্ত ব্যবহারকেও না বলতে হবে। আমরা ব্যবহার করব কিন্তু মাত্রা অতিরিক্ত ব্যবহারকে না বলবো। তাহলে গেমে আসক্তি, কার্টুনে আসক্তি, খাবারে আসক্তি, কম্পিউটারে আসক্তি, সোশ্যাল নেটওয়ার্কে আসক্তি, এগুলো অতিরিক্ত থাকা উচিত নয়। শিক্ষার্থীরা এখন তো ফেসবুকে আসক্তি আছে, অনেকেই কি করে লাইক পাওয়ার জন্য ফেসবুকে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। এটাকে বলা হয়, ইংরেজি একটা শব্দ আছে শিক্ষার্থীরা, নার্সিসিজম।